এসএসসির রুটিনে তোমাদের গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া থাকে, সেখান থেকে চারটা নির্দেশনা নিয়ে আমরা কথা বলবো, যে জায়গাগুলোতে শিক্ষার্থীরা প্রচুর ভুল করে থাকে। তুমি অনেক জানো, সব জানো, তারপরে আমি বলবো তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেননা এই চারটা ভুল শিক্ষার্থীদের জীবনটা চেঞ্জ করে দেয়। এবং বলা যায় যে পরীক্ষার হলে তুমি যাই করো না কেন, সারা বছর খালি পড়ছো আর পড়ছো, কিন্তু তুমি যদি পরীক্ষার হলে 3টা ঘন্টা ফাটায় লিখতে না পারো, এই 3টা ঘন্টা, তাহলে সব কিছুই বৃথা। এই 3টা ঘন্টার জন্য যত আয়োজন, যত প্রস্তুতি, যা কিছু সব কিছু। এখন এই জায়গায় এই চারটা ভুল পরীক্ষা কেন্দ্রে করা যাবে না এবং পুরো প্রিপারেশন জার্নিতে করা যাবে না। আমি এখানে নির্দেশনাগুলো তোমরা জানো 14টা, কিন্তু এটা ডিটেলস ভুলগুলো নিয়ে আলোচনা করব, ডিটেলস আলোচনা করব, যাতে করে তোমাদেরকে পয়েন্টগুলো আমরা বুঝিয়ে দিতে পারি। চলো আমরা ভিডিওটি শুরু করি। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো নাই, কেন করো নাই? তুমি কি আপডেট পাইতে চাও না? অফকোর্স পাইতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো, যখন আপডেট আসবে তোমরা অফকোর্স ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবা, সাথে সাথে এসে দেখে নিবা। তোমার ভিডিও হলে তুমি দেখো, অন্য কারো ভিডিও হলে স্কিপ করে চলে যাও, বাট বেল আইকন বাজিয়ে রাখো, বুঝছো? এবার আমরা একটু কথা বলি তোমাদের প্রথমে এখানে নির্দেশনা প্রথমে যে বিষয়টা তারা বলেছে, পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের কক্ষে আসন গ্রহণ করতে হবে। মূল ব্যাপারটা কিন্তু এখানে বুঝায় বলে নাই, টাইম টেবিলটা আমি তোমাদেরকে বুঝিয়ে বলতেছি। 30 মিনিট পূর্বে বলতে বুঝাইছে পরীক্ষা শুরু 10টায়, 9:30টায় যেতে হবে। কিন্তু আদৌ কি তুমি 9:30টায় যাবা? না, 9:30টায় কেন যাবা? চলো এবার টাইম টেবিলটা বুঝাই। দেখতে পাচ্ছ পরীক্ষার টাইম টেবিল আমি একটা সাজিয়ে রেখেছি। 9:30-এ তোমাকে কক্ষে আসন গ্রহণ করতে হবে, মানে তুমি বসবা আমার মতো করে। তার মানে তুমি কি বসতে গিয়ে সাথে সাথে বসে পড়বা? চেষ্টা করবা মিনিমাম আধা ঘন্টা আগে যাওয়ার। পরীক্ষা কেন্দ্র দূরে থাকলে 1 ঘন্টা আগে গিয়ে কোনো সমস্যা নাই। অনেকে বলতে পারে এত আগে কেন আসছোস? আরে ভাই, একদিন লেট করে আসলে তুমি বলবে এত লেট কেন করছো? বিষয়টা হচ্ছে আগে আসলে রিল্যাক্স হও, রিল্যাক্স হও, আসছো ভালো কথা, বসো। কারণ তোমার পরীক্ষার আগে 1 ঘন্টা আগে এসে তুমি যদি 1 ঘন্টা পরে আসো, তুমি একদম ফাটাই ফেলবা না। তুমি রিল্যাক্স হও, বসো, বাট আগে আসো অন্ততপক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে। বাসার কাছে থাকলে আধা ঘন্টা বা 15 মিনিট আগে আসলেও হয়। এসে পরিবেশটা আগে বোঝো কি পরিবেশে তুমি আছো। বিশেষ করে ফার্স্ট পরীক্ষার দিন 1 ঘন্টা আগে তো আসবাই, যাতে করে কোনো রকম ঝামেলা না হয়। আগে পুরো পরিবেশটা দেখে নিবে কোনো ঝামেলা আছে কি না। দেন তুমি যখন 9:30-এ যখন তুমি আসন গ্রহণ করবা, সবাই যে 9:30 আসন গ্রহণ করবে তা না, কেউ কেউ একটু পরে আগে পরে করবে, বাট ওভারঅল 10টার সময় তোমাকে 2টা পেপার দিবে তারা। 10টা বা 9:30-এর মধ্যে এই গ্যাপটা তারা দিবে দুইটা জিনিস। একটা হচ্ছে তোমার এই যে সিকিউ, একটা দিবে সিকিউর পেপার, একটা দিবে এমসিকিউর পেপার। মানে এখানে সিকিউর দিবে প্রশ্নপত্র, মানে উত্তরপত্র লেখার জন্য, এবং এমসিকিউ উত্তরপত্র। এরপরে তুমি সেখানে তোমার ওএমআর ফর্মগুলো পূরণ করবা। এই টাইমের মধ্যে 9:30 থেকে 10টার মধ্যে তুমি এগুলো করার পরে 10টায় তোমাকে ফার্স্ট তারা কি দিবে জানো?
10টা 30-এ তোমাকে ফার্স্ট তারা দিবে এমসিকিউ এর প্রশ্ন। অলরেডি তুমি এমসিকিউ এর উত্তরপত্র ভরাট করেছো, তোমার রোল, রেজি, সেট কোড লেখো নাই, কারণ প্রশ্ন না পেলে সেট করতে জানবা না। সেগুলো তুমি লেখার পরে যখন তুমি এমসিকিউটা প্রশ্নটা হাতে পাবা তখন তুমি সেট কোড পাচ্ছ, সাথে সাথে তুমি এমসিকিউ এর সেট কোডটা আগে লিখে ফেলবা। লিখে তারপরে তুমি 10টা থেকে 10টা 30, যাদের 30টা এমসিকিউ থাকবে, আবার যাদের 30টা এমসিকিউ থাকবে না 25টা থাকবে, তাদের 10টা 25 পর্যন্ত তুমি টাইম পাবা। এই 30 বা 25 মিনিটের মধ্যে তোমাকে 30টা অথবা 25টা এমসিকিউ দাগাইতে হবে। সো এই হচ্ছে টাইম। যখনই 10টা 30 বাজবে অথবা 10টা 25 বাজবে, সাথে সাথে তোমার কাছ থেকে এমসিকিউ এর উত্তরপত্রটা নিয়ে যাবে, যে উত্তরপত্রটা সে আগে দিয়েছিল, প্রশ্নপত্র তোমার কাছেই থাকবে, উত্তরপত্রটা সে নিয়ে যাবে, নিয়ে তোমার কাছে থাকবে কি থাকবে, প্রশ্নপত্রটা থাকবে, তুমি প্রশ্নপত্র রেখে দিবা। নিয়ে যাওয়ার সাথে সাথে তোমাকে আবার এই যে সিকিউ এর যে উত্তরপত্র তুমি পেয়েছো সৃজনশীল লেখার জন্য, সেটার প্রশ্নপত্র তোমাকে দিবে, যেখানে তুমি 11টা সৃজনশীল পাবা অথবা 7টা সৃজনশীল পাবা, যেটা তুমি সেই 10টা 30 থেকে বা 10টা 25 থেকে তুমি ঠিক 1টা PM পর্যন্ত লিখবা। মানে কোনো কোনো ক্ষেত্রে তুমি সিকিউতে 3 ঘন্টা টাইম পাবা, আর সরি 2 ঘন্টা 30 মিনিট, বা কোনো জায়গায় 2 ঘন্টা 35 মিনিট সায়েন্সের সাবজেক্টগুলোতে, আর এমসিকিউতে 25-30। আশা করি টাইম টেবিলটা তোমরা বুঝেছো। তবে এখানে একটা কথা আমি বলতে চাই, সবচেয়ে এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে এই যে এমসিকিউ এর তোমার 10টা থেকে 10টা 30 বা 25 টাইম দিবে, এর মধ্যে কিছু কাজ আছে, যেমন তোমার এমসিকিউ শিটে রোল, রেজি, সেট কোড সবার আগে ভোট করতে হবে, কারণ অনেকে দেখে রোল রেজি আগে লিখে ফেলে এই যে 9টা 30 থেকে 10টার মধ্যে, কিন্তু পরে যখন প্রশ্ন আসে সেট কোড লেখার কথা খেয়াল থাকে না। সে আগে তুমি যখন প্রশ্ন পাবার সাথে সাথে সেট কোড ভরাট করে ফেলবা। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমার যে এই যে এমসিকিউ এর যে একটা খাতা দিবে বা সিকিউর খাতা দিবে, তার উপরে কিন্তু একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা হাজির খাতায় কিন্তু লিখতে হবে, এই জিনিসটাও মাথায় রাখবা। এই দুটো বিষয় মাথায় রাখবা, আর আশা করি টাইম টেবিলটা বুঝেছো। দেন আমরা গুরুত্বপূর্ণ 2 নম্বর পয়েন্টে কথা বলি, সেটা হচ্ছে যে পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্র ওএমআর ফর্মে তার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্রে ভাঁজ করা যাবে না। এই কথা বললে কি শেষ? না, আরও নির্দেশনা আছে, যেখানে আমরা যদি তোমাদেরকে উত্তরপত্রটি দেখাই, যে দেখতে পাচ্ছ এমসিকিউ একটা ওএমআর শিট, সেখানে নিয়মাবলীতে বলে দিয়েছে তারা যে বৃত্তকার ঘরগুলো ঠিক এরকমভাবে ভরাট করতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমার মাউসটা এইরকমভাবে ভরাট করতে হবে, এই যে অর্ধেক দেখা যায় বা দাগ, এগুলো দেওয়া যাবে না, দিলে কিন্তু উত্তরপত্র বাতিল হইতে পারে। সো তুমি এরকমভাবে বৃত্ত ভরাট করবে যাতে ভিতরে লেখা না দেখা যায়। বল পেন কলম ব্যবহার করবা, কোনোভাবে কালার পেন, কোনোভাবে জেল পেন না, তোমার উত্তরপত্র নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু পুরো মেশিনে দেখবে। তারপর বলা হয়েছে উত্তরপত্র কোনো অবস্থাতেই দাগ দেওয়া যাবে না, অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, এটা দাগ দিলা, কাটাকাটি করলে, এগুলো করা যাবে না, যেটা ভরাট করছো সেটা ভরাটই করছো। তারপর হচ্ছে উত্তরপত্রটি কোনো অবস্থায় ভাঁজ করা যাবে না, এই যে শুনেছো। তারপর পরিষ্কার পরিচ্ছন্ন ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য, অপরিহার্য মানে দরকার, এবং এখানে বলা হয়েছে যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভাঁজবিহীন, কেউ এটাকে যদি ভাঁজ করে ফেলে এটা কিন্তু পুরো মেশিনে দেখবে, একটা স্ক্যানার মেশিনের মাধ্যমে দেখবে, সেই জন্য এই ভুলটা করবে না। সেট কোড না লিখলে বৃত্তভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে, এটা তো একদম নর্মাল কথা। সো আগে উত্তরপত্র পাওয়ার সাথে সাথে সেট কোড ভরাট করে ফেলবা। তুমি বলবা যে আমি একটু পরে ভরাট করি, যাবাই না এরকম কোনো রিস্ক, আগে সেট কোড ভরাট করে ফেলবা। ওকে, দেন ক্লিয়ার।
আমরা পরবর্তীতে যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে pass mark নিয়ে। 7 নম্বর পয়েন্টটা লক্ষ্য করো, পরীক্ষার্থীকে সৃজনশীল রচনামূলক, সৃজনশীল মানে যেখানে 7টা প্রশ্ন থাকবে, ক খ গ ঘ থাকে প্রত্যেকটা প্রশ্নে, সেটাকে বলা হয় সৃজনশীল। আবার ধরে নেওয়া যায় যে তোমার যদি বলি আমি তোমার এখানে রচনামূলক বলতে বাংলা দ্বিতীয় পত্র বোঝো, যেখানে তোমাকে রচনা লিখতে হয়, তোমাকে ভাব সম্প্রসারণ লিখতে হয়, সারাংশ আবেদনপত্র, এটাকে বলে রচনামূলক। এরকমই সৃজনশীল, রচনামূলক, বহু নির্বাচনী মানে এমসিকিউ এবং ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে, আলাদা আলাদাভাবে। যদি আমি এখানে কথা বলতে চাই, তুমি গণিতের কথা ধরো, গণিতে তোমাকে সৃজনশীল আলাদা পাস, এমসিকিউতে আলাদা পাস। এই pass mark নিয়ে আমাদের একটা ব্লগ আমাদের shovonstudy.com করা আছে যে এসএসসির সকল বিষয়ে pass mark কত সৃজনশীল নৈবেত্তিক, এখানে তোমরা দেখে নিও। এখানে আমি সাবজেক্ট ওয়াইজ কথা বলছি, যেমন বাংলা প্রথম পত্রে সৃজনশীলে 23-এ পাস, বহু নির্বাচনী 10-এ পাস। এখানে আমি আইসিটিতে 25-এ 8-এ পাস, অঙ্কেতে 70-এ 23, বহু নির্বাচনীতে 30-এ 10, এভাবে আমি সব বলে দিয়েছি, সেটা তোমরা দেখে নিও। বাট pass mark কিন্তু পুরো আলাদা আলাদা, এটা মাথায় রাখবা, খুবই গুরুত্ব সহকারে বিষয়গুলো গুরুত্ব দিবা তোমরা। এরপরে আমরা যে পয়েন্টটা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে আশা করি pass মার্কের ব্যাপার নিয়ে কোনো কনফিউশন না। এই pass মার্কের ভুলের কারণে কিন্তু সবচেয়ে বেশি শিক্ষার্থী মূলত ঝামেলায় পড়ে, ওরা পরীক্ষা দিতে যে ওদের pass mark কত জানে না, তোরা দেখা যায় যেমন তেমন অ্যান্সার করে চলে আসে, আরে অন্ততপক্ষে pass mark অ্যান্সার করে আইসো কিন্তু। আর গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা যদি কথা বলি, 10 নম্বর পয়েন্টে কথা বলি, পরীক্ষার্থীগণ পরীক্ষার সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করার অনুমতি পাবে। ক্যালকুলেটর কথা আলাদা করে বলার কি আছে? হ্যাঁ আছে। ক্যালকুলেটর অনেক ধরনের হয়, প্রোগ্রামিং ক্যালকুলেটর হয়, নন প্রোগ্রামিং ক্যালকুলেটর হয়, সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর হয়, অনেকভাবে বিভক্ত করা যায়। বাট নর্মালি নন প্রোগ্রামেবল সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা, প্রোগ্রামিং ক্যালকুলেটর না। এখন প্রোগ্রামিং ক্যালকুলেটর কি, আমি ওগুলোর টপিক বাদ দিই, আমি তোমাদেরকে অনলাইন থেকে ক্যালকুলেটরগুলো দেখিয়ে দিই। এটা তোমরা দেখতে পাচ্ছ, এই ধরনের ক্যালকুলেটরগুলো তোমরা ব্যবহার করতে পারবা। 991 ES CW বা যেগুলো রয়েছে এগুলো তোমরা পরীক্ষার সময় ব্যবহার করতে পারো। বাংলাদেশে কিন্তু এই ক্যালকুলেটর আমাদের শিক্ষাবাজারেও তোমরা পেয়ে যাবা, এইটা আছে, এইটা আছে, তারপর হচ্ছে গিয়ে তোমাদের এই ক্যালকুলেটরগুলো রয়েছে, এগুলো কিন্তু খুবই কম দাম ক্যাসিওর, এবং এগুলো দেখা যায় অরিজিনালগুলোর দাম অনেক বেশি, অত কেনা দরকার নেই, বাট কম দামে তোমরা মাস্টার কপিগুলো ইউজ করতে পারো, সেকেন্ড এডিশনগুলো ইউজ করতে পারো। এই ক্যালকুলেটরগুলো তোমরা আমাদের ওখানেও পেয়ে যাবে শিক্ষাবাজার.com, এবং এই ক্যালকুলেটরগুলো তোমাদের পরীক্ষায় অ্যাভেলেবেল, ঠিক আছে, ইউজ করতে পারবা। এবং আমি বলবো যে এরকম একটা ক্যালকুলেটর তুমি যদি কিনে নিতে পারো, ঠিক আছে, তাহলে তোমার দেখা যায় ইন্টারমিডিয়েট হয়ে যাবে, বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা বিষয়গুলো স্পষ্ট করতে পেরেছি। সেক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর ব্যবহারের ক্ষেত্রে আগে থেকেই সচেতন থাকবে, যাতে করে পরীক্ষায় উল্টাপাল্টা ক্যালকুলেটর ব্যবহার করবে না, যাতে করে শিক্ষক সেটা দেখে বাইরে ফালাই দেয়, এমনটা যেন না হয়। আজকের মতো আমরা এই ভিডিওটা এখানেই ক্লোজ করছি। তোমরা কোনো তথ্যগুলো জানতা না কমেন্টে জানিও, তোমাদের কোনো তথ্য দরকার হলে কমেন্ট করো, চেষ্টা করবো জানানোর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।